Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা নবম শ্রেণীতে পড়ছেন অথবা দশম শ্রেণীতে অথবা দাখিল ও SSC পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে ইভেন্টস এন্ড ফেস্টিভ্যালস। এই শিরোনামে যে ইউনিট 4 নিয়ে আমরা কাজ করছি, এখান থেকে আপনাদের আজকে আমরা কাজ করব ইউনিট 3 lesson 3। আর লেসন 3-তে থাকছে International Mother Language Day 1। That means এটা প্রথম পর্ব, এর আরেকটি পর্ব থাকবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এই দুটোর মধ্য থেকে আমাদের কিন্তু পরীক্ষায় বহুবার বিগত দিনগুলোতে এসেছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা ওয়ার্ড মিনিং দিয়ে শুরু করব। আর আজকের ওয়ার্ড মিনিং এ নতুন একটা ভিন্ন মাত্রা রয়েছে আপনাদের জন্য, সেটা পরে বলছি। তার আগে বলি যে আমাদের যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্টটা অবশ্যই আপনি ফলো করবেন বা সেটা হচ্ছে কপি করে রাখবেন, যাতে করে আপনি প্লেলিস্টে ক্লিক করা মাত্রই আপনি আমাদের ভিডিওগুলো সবগুলো একসাথে পেয়ে যান। এছাড়াও আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, ভালো প্রিপারেশনের জন্য আপনি ওখানেও সরাসরি যুক্ত হতে পারেন। তো চলুন আমরা একটু ওয়ার্ড মিনিংগুলো দেখে নিই। নতুন যে সংযোজনটি আমাদের এখানে রয়েছে সেটা হচ্ছে আমরা আইপিএ গুলো দিয়ে দিয়েছি। যে সকল শিক্ষার্থীরা এই আইপিএ গুলো একটু বুঝতে পারেন, আপনারা চেষ্টা করবেন ঠিক সেভাবেই উচ্চারণ করার বা এটা শিখে নেওয়ার। এটা অত্যাধিক গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকেরই শেখা খুবই জরুরি। চলুন আমরা এক নজরে শব্দগুলো পড়ে নেই। পাশাপাশি আপনাদের সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, আশা রাখছি এই সিনোনিম অ্যান্টোনিমগুলো থেকেই আপনাদের পরীক্ষায় কমন পড়বে। প্রথমে আমরা যে শব্দটি নিয়েছি মেমোরেবল, এটি হচ্ছে স্মরণীয় বা স্মৃতি স্মারক হিসেবে ব্যবহার করা হয়। নাম্বার 2 অবজার্ভ, পালন করা বা উৎসব করা, এই অর্থে ব্যবহার করা হয়। ট্রিবিউট, শ্রদ্ধাঞ্জলি বা সম্মান। মার্টার্স, শহীদদের, যারা মূলত ভাষা শহীদ হয়েছিল বা আমাদের ৭১-এ যারা শহীদ হয়েছিল, আর এই টেক্সটে মূলত আমাদের ভাষা শহীদদের বলা হয়েছে। এস্টাবলিশ, প্রতিষ্ঠা করা বা গঠন করা। ডেক্লারেশন, ঘোষণা বা ঘোষণাপত্র। প্রোটেস্ট, প্রতিবাদ করা বা প্রতিবাদ। মোমেন্টাম, এটি হচ্ছে আমাদের গতি বা গতি বেগ। এই টেক্সটে মোমেন্টাম শব্দটিকে আমরা যে অর্থে ব্যবহার করব, চরম অবস্থা, এই অর্থে আমরা ব্যবহার করব। এরপর রয়েছে আপনাদের আউটলট, অবৈধ ঘোষণা করা বা নিষিদ্ধ করা। ডিফাইড, অমান্য করা বা প্রত্যাখ্যান করা। প্রসেশন, শোভাযাত্রা। ওপেন ফায়ার, গুলি চালানো। মাস প্রোটেস্ট, গণপ্রতিবাদ। এরপর রয়েছে আপনাদের ডিক্লেয়ার, ঘোষণা করা বা ঘোষণা দেওয়া। কিন্ডলড, প্রজ্বলিত করা। স্পার্কস, স্ফুলিঙ্গ বা চিংড়ি, এই অর্থে ব্যবহার করা হয়, বাট আমরা এখানে স্ফুলিঙ্গ শব্দটি নিয়েই আলোচনা করব। চলুন শিক্ষার্থীরা, আমাদের এই ছিল ওয়ার্ড মিনিং এবং সিনোনিমগুলো। আমরা এখন এই পর্যায়ে আপনাদের যে টেক্সটটি রয়েছে সেটা আগে ভালো করে বুঝে নিই, কারণ টেক্সটটি যদি আপনি বুঝেন এখান থেকে সব ধরনের অ্যান্সার আপনি করতে পারবেন। খেয়াল করেন আমরা শুরু করছি। 21st February is memorable day in our national history. বলা হচ্ছে 21শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় ইতিহাসে একটি স্মরণীয় দিন। We observe the day every year as International Mother Language Day. এবং এরপরে বলা হচ্ছে যে আমরা প্রতি বছর দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে থাকি। The day is a national holiday. দিনটি জাতীয় ছুটির দিন। অন this day, ওই দিনে, we pay tribute to the martyrs who laid down their lives to establish Bangla as a state language in undivided Pakistan 1952. এবং এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে এই দিনে আমরা সেই সব শহীদদের শ্রদ্ধা জানাই যারা 1952 সালে অবিভক্ত পাকিস্তানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। It is known as the language movement. এটি ভাষা আন্দোলন নামে পরিচিত। এরপরে প্যারায় আমরা চলে যাচ্ছি। The seed of language movement was sown on 21st March 1948 when Muhammad Ali Jinnah, the Governor General of Pakistan, at a public meeting in Dhaka declared that Urdu would be the only state language of Pakistan. এখানে যে বিষয়টি বলা হচ্ছে, the seed of language movement was sown, ভাষা আন্দোলনের যে বীজ এটা তখনই বপন করা হয়েছিল। ডেটটি হচ্ছে 21শে মার্চ 1948 সালে, ওয়েন যখন Muhammad Ali Jinnah, the Governor General of Pakistan, যিনি ছিলেন পাকিস্তানের গভর্নর জেনারেল, তিনি যখন একটা public meeting in Dhaka, Dhaka একটা জনসমাবেশে ডিক্লেয়ার্ড that, ঘোষণা করলেন যে Urdu would be the only state language of Pakistan, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। The declaration raised a storm of protest in the eastern part of the country. ঘোষণাটি দেশের পূর্ব অংশে প্রতিবাদের ঝড় তুলেছিল। The protest continued non stop. এই প্রতিবাদ দিন দিন গতি সঞ্চয় করে অবিরাম চলতে থাকে। Gathering momentum day by day. এই যে প্রতিবাদ ঘোষণাটার পরে তখন ওই প্রতিবাদটা দিন দিন আরো বেশি সঞ্চার হয়েছিল বা তার বেগ বেড়ে যাচ্ছিল বা চরম অবস্থা সৃষ্টি করেছিল, যা অবিরাম চলতে থাকে। Turn into a movement and reached in climax in 1952. এখানে ক্লাইম্যাক্স শব্দটির অর্থ হচ্ছে আমাদের কোনো কিছু ঘটনার সর্বোচ্চ চূড়া বা শ্রেষ্ঠ বা সর্বোচ্চ খারাপ পর্যায়ে পৌঁছানো পর্যন্ত জায়গাটাকে আমরা বা যে পয়েন্টটাতে পৌঁছে যায় সেটাকে আমরা ক্লাইম্যাক্স বলে থাকি। তাহলে এখানে যে বিষয়টি বলা হচ্ছে, এটি আন্দোলনের রূপ নেয় এবং 1952 সালে চরম পরিস্থিতিতে পৌঁছায়। The government outlawed all sorts of public meeting. এরই পরিপ্রেক্ষিতে and rallies to stop it. সরকার এটি বন্ধ করতে সকল ধরনের জনসভা ও শোভাযাত্রাকে বেআইনি ঘোষণা করেন, মানে এগুলোর প্রতি নিষেধাজ্ঞা জারি করেন। The students of Dhaka University defied the law. Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রকাশ্যে এই আইন অস্বীকার করেন। And they Brought out a peaceful protest procession on 21st February 1952, এবং তারা 1952 সালে 21শে ফেব্রুয়ারি একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করেন। When the procession reached near Dhaka Medical College, যখনই ওই প্রসেশনটি বা মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি পৌঁছালো, the police opened fire on the students. Police ওই মিছিলে ছাত্রদের উপর গুলি চালায়। Killing Salam, Rafiq, Barkat, Shafiur and Jabbar. Salam, Barkat, Shafiur এবং জব্বার শহীদ হন। অ্যাজ এ রেজাল্ট, ফলে, there were much protests all over the country and the government had to declare Bengali to as a state language. এর ফলে দেশব্যাপী গণপ্রতিরোধ গড়ে ওঠে। এই যে আমাদের সালাম, বরকত, রফিক, জব্বার এনাদেরকে কিল করা হলো, মেরে ফেলা হলো, তারপরে কিন্তু এটা থেমে যাওয়ার কথা ছিল। এই আন্দোলনটি বা এই ভাষা আন্দোলনের মুভমেন্টটি এটি কিন্তু থেমে থাকেনি, পরে এটি আবার গণজোয়ারে রূপ নিয়েছিল এবং সরকার বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা করতে বাধ্য হয়। This kindled the sparks of independence movement of Bangladesh. Sparks হচ্ছে আমাদের স্ফুলিঙ্গ এবং kindled হচ্ছে প্রজ্বলিত। এটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের স্ফুলিঙ্গকে প্রজ্বলিত করেছিল। এখান থেকে আমরা এটা বলতে পারি যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, এই মহান মুক্তিযুদ্ধের বীজটাই কিন্তু বপন করা হয়েছিল এই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, বা এখান থেকে এর বীজটি বড় হতে শুরু করেছিল। শিক্ষার্থীরা, আজকে আমরা যে অংশটি নিয়ে আলোচনা করলাম এটি আপনাদের ফিল ইন the blanks এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং সেভাবেই প্রস্তুতি নেবেন। পরবর্তী পর্বটি দেখার আহ্বান রেখে আজকের আলোচনাটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী কন্টেন্টগুলোর সাথেই থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।